সো গাইস, তোমরা আগের ভিডিওতে কমেন্ট করছিলে যে 3000 ডায়াল করে এই গাড়িটা আনতে এবং এই গাড়িটা এনে এই গর্জিলাটার সাথে রেস করতে। সো তোমাদের কথা অনুযায়ী আমরা কিন্তু এখানে আমাদের Kawasaki H2R গাড়িটাকে নিয়ে আসছি এবং আমরা কিন্তু অলরেডি এই গর্জিলাটার সাথে দেখো রেস করা শুরু করে দিছি। সে কিন্তু আমাদের পিছন পিছন আসতেছে, দেখো ও লিটারালি পাগল হয়ে গেছে, ও কি আমাদের সাথে রেস করে পারবে? আর এই Kawasaki H2R কারটা গাইস, ও মাই গড, দুর্দান্ত। সো এই বাইকটার দেখো কি পরিমাণ রেসটা তোমাদের করতে পারে তা তো তোমরা সবাই জানো। সো আমরা এখানে টানেলের ভিতরে চলে এসেছি। আবে সেট, এইটা কি হলো? ফ্র্যাঙ্কলিন তো অ্যাক্সিডেন্ট করে বসছে এই Kawasaki H2R নিয়ে। সো অলরেডি আমরা কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেলছি। এখন গাইস দেখো আমাদের উপরে কিন্তু এই গর্জিলাটা আছে, আর আমার বাইক কই ভাই? আমার বাইকটা তো ওইখানে পড়ে রয়েছে। সো আমার এই বাইকটা নিয়ে এখন আমি আমার গর্জিলাটার সাথে রেস করবো। সো দেখি ও আমার সাথে পারে কিনা রেসের মধ্যে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের Kawasaki H2R গাড়ির মধ্যে উঠে পড়ছি অলরেডি। এখন আমরা ভাই সামনের দিকে যাবো। সো দেখি ও আমাদের সাথে পারে কিনা। গাইস এই গর্জিলাটাও কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর আর ও অনেক বেশি স্পিডে হাঁটতে পারে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছ ও পাগুলো কত বড় বড়, লিটারালি পাগলের মতো হয়ে গেছে আমাকে মারার জন্য, ঠিক আছে? ওই যে দেখো কেমনে আমার পিছন পিছন আসতেছে। Oh my goodness, oh my god. So দেখো আমারও এখানে কিন্তু অনেক পরিমাণে স্পিডের যেহেতু আমার বাইকটা আছে, তাই এই গর্জিলাটা আমাকে তেমনভাবে ধরতে পারবে না। দাঁড়াও আমি একটু দাঁড়াই, ওর কাছে আসি, ও একটু কাছাকাছি আসুক ভাই, ও তো আমার সাথে রেস করে পাইতে আসে না। দেখো ও মাই গড, ও কেমনে আসতেছে আমার দিকে, যখনই আসবে তখনই আমি এখান থেকে বেঁকে যাবো। ও আমাকে পাইলে ভাই মেরে ফেলবে। ও মাই গড। সো চলো এখান থেকে বেঁকে যাই। আর দেখো আমার পিছন পিছন কত কত স্পিডে আসতেছে সে। ও মাই গড, আর ওর পাগলও লিটারালি কত বড় বড়, আর ওর মাথা, ও মাই গড, ওর দেখে ভয় লাগতেছে। আর ভাই গাড়িটা তো উল্টে ফেলছে। আমি চল চল চল, মেরে ফেলবো আমাকে, মেরে ফেলবে, চলো চলো চলো। ও কিন্তু আমাকে প্রায় ধরে ফেলছিল। ও মাই গড, এখন আমি অনেকটাই সামনে চলে আসছি গাইস। এখন আমরা চলে যাব নদীর মধ্যে, ঠিক আছে? এখানে ওইখানে গিয়ে আমরা বুট দিয়ে, ঠিক আছে, আমরা একটা বুট আনবো এবং কি সেই বুট দিয়ে আমরা এই নদীর মাঝখানে চলে যাবো। এরপর দেখি যে এই বুটের মধ্যে কি এবং কি সে আমাকে ফলো করে কিনা। সো আমরা দেখতে পাচ্ছি আমরা নদীর মধ্যে চলে আসছি। আর ওই কই ভাই, ও প্রায় আমার কাছে চলে আসছে। আবে সেটা ও তো আমার কাছেই চলে আসছে। আচ্ছা চলো আমি এখানে একটা বুট নিয়ে আসি। সো বুটটা নিয়ে এসে আমি নদীর মাঝখানে চলে যাবো এবং সে দেখবো যে আমার পিছন পিছন সেও কি এই নদীর মধ্যে আসে কিনা। সো আমরা নদীর মধ্যে বুট আনতে হলে আমাদেরকে 301 ডায়াল করে এখানে একটা বুট নিয়ে আসতে হবে। আবে কি হইলো, এটা বুট আসে না কেন? আরে বুট আসার তো এটাই কোড, কিন্তু গাইস এখানে কোনো বুটই আসতেছে না। এখন কি করবো আমি? আচ্ছা চলো সাঁতরে যাই দেখি ও আমার পিছন পিছন তাও কি আসবে। আবে সে তো তাও আমার পিছন পিছন আসতেছে, আমি বুঝলাম না এখানে আমার বুট চালু হইতেছে না কেন, এখানে কোনোভাবেই বুট আসতেছে না। আচ্ছা চলো আমি সামনের দিকে যাই, সে কি আমার পিছন পিছন আসবে? আরে ইয়ার সে তো আমার পিছন পিছন আসতেছে। আচ্ছা চলো আমি বাইকটা নিয়ে আসি। বাইকটা নিয়ে এসে আমি, আবে ও তো আমার যাইতে দিতেছে না, সে তো আটকে রাখতেছে আমাকে। আচ্ছা চলো বাইক দিয়ে আমি নদীর মধ্যে চলে যাবো, ঠিক আছে? যেহেতু বুট এখানে আসতেছে না কোনোভাবেই, তাই আমি বাইক দিয়ে নদীর মাঝখানে যাবো এবং দেখবো যে সে আমার পিছন পিছন আসে কিনা। ভাই নদীর মধ্যে ওকে ডুবিয়ে দিব একদম। সো এখানে আমি বুট আসলে অনেক বেশি মজা হইতো গাইস, কিন্তু ওখানে বুট আসে না কোনোভাবে, আমি কিছু বুঝতে পারতেছি না। সো আমরা আবার ট্রাই করবো সামনে গিয়ে বুট আসে কিনা। সো দেখতে পাচ্ছ সে কিন্তু আমাকে মারার জন্য একদম উতলা হয়ে গেছে, কিন্তু আমি নাছর বান্দা ভাই, ওকে আমি আজকে পানির মধ্যে চুবিয়ে ছাড়বো, ঠিক আছে? ওকে নাকানি চুবানি না দিলে আমার শান্তি হবে না। সো ও দেখো আমার পিছন পিছন আসতেছে, ওকে আসতে থাকুক, আমি সামনে গিয়ে আমি স্পিড দিয়ে সামনে চলে যাই এবং সেখানে ও আমার থেকে দূরে থাকলে মেবি বুটটা আসতে পারে, ও কাছাকাছি আসলে মেবি বুটটা আসে না কোনো একটা গ্লিপসের কারণে, এটা মেবি একটা কোনো একটা গ্লিপস হবে। অবশ্যই এটা কি হইতেছে, বালুর মধ্যে স্লিপ খাইয়ে যেতেছে বাইকটা। আচ্ছা চলো সামনে যাই আমরা। আমরা কিন্তু অনেকটা সামনে চলে আসছি, কিন্তু গাইস আমি যখন এই বাইক থেকে নামবো ততক্ষণ পর্যন্ত কিন্তু ও আমার কাছে চলে আসে। আমি কিন্তু কোনোভাবেই এই বুটটাকে আনতে পারবো কিনা আমি জানি না। সো অলরেডি আমি কিন্তু এখানে থেমে যাই জলদি করে, এবং থেমে গিয়ে জলদি করে নেমে আমি বুটটাকে নিয়ে আসি। সো আমি তাড়াতাড়ি করে ডায়াল করে দিই। সো ডায়াল করে দিলাম আমি এখানে বুটের, কিন্তু গাইস তাও এখানে বুটটাই আসেই না। আমি তাই কী করবো? চলো সেটা এটা হইলো না, আবারও দেখো গজিলাটা চলে আসছে। আচ্ছা চলো আমরা বাইক দিয়েই নদীর ভিতরে চলে যাবো। সো বাইক দিয়েই যাবো, এরপর দেখি ও আমাকে কতদূর আসে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ আমরা কিন্তু একদম নদীর ভিতরে চলে আসছি, আর সে কি আমার পিছন পিছন আবে ইয়ার, সে তো এখন আমার পিছন পিছন আসতেছে। আমি নদীর ভিতরে চলে যেতেছি একদম। সে কি আছে, সে তো আজকে ডুব, আরে ভাই ও তো ডুবে যাবে। আবে ইয়ার এটা দেখো কত গভীর। আরে ও my goodness, এটা কি হইলো? আবে এই কি হইলো ভাই, আমি নদী থেকে নামতেছি ভাই, লিটারলি কই চলে আসছি এটা? ও মাই গড, আরে এখান থেকে লাফ দিয়ে দিছি তো আমি। ও মাই গড, ও সে নিচে দেখো আরেকটা নদী ভাই, এখান থেকে পড়ে গেলে তো আমি মরেই যাবো ভাই। এখন এই গর্জিলাটিকে আমার পিছন পিছন আস্তে আস্তে ভাই, ও লিটারলি আমার পিছন পিছন আসবে এবং সেও কিন্তু এখানে পড়ে যাবে এবং কি মারা যাবে। ও মাই গড, এখান থেকে ভাই কোনোভাবেই রিসিট করা ছাড়া অপশন নাই। সো আমরা চলো আবারও কাওয়াসাকি নিনজা নিয়ে আসি এবং কি এই গর্জিলাটার সাথে আবারও রেস করবো আমরা, ঠিক আছে। সো তোমরা আগের বার দেখতে পাইতেছিলে ভাই আমি নদীর মধ্যে যাইতেছিলাম, কিন্তু নদী থেকে যেন এইভাবে নিচে পড়ে যাবো আমি কখনো ভাবি নাই ভাই। এইটা কেমন গ্রিপ ছিল, আমি তো নদীর মধ্যে গিয়েছিলাম, নদীর ভিতর থেকে আমি আবার পড়ে গেছি, মনে হইতেছিল যেন আকাশ থেকে পড়ে গেছি, ঠিক আছে। সো আমি এখানে আবার Kawasaki H2R নিয়ে আসলাম এবং ভাই আমি আবারও সেই গর্জিলাটার কাছে যাবো। হ্যাঁ, সো আমি আমার হেলথটাকে বাড়ায় নিতে হইব। দাঁড়াও আমি সামনে গিয়ে আমার হেলথটাকে বাড়ায় নিব। এবং কি ওইখানে দেখতে পাচ্ছ গর্জিলাটা রাখা আছে, কিন্তু আমি আমার হেলথটাকে না বাড়ালে, ঠিক আছে, ও আমাকে আমার সাথে এসে আমাকে একটা ওর পা দিয়ে মানে একটা পিচ্ছিল দিয়ে আমাকে মেরে ফেলবে, ওর পা দিয়ে আমাকে খুব সহজে মেরে ফেলতে পারবে। আর যদি আমার হেলথটাকে বাড়িয়ে নেই তাহলে আমাকে খুব মানে এত সহজে মারতে পারবে না, আমি খুবই কম আমার ড্যামেজ হবে, যার কারণে আমি মরবো না। সো আমি দেখো আমি আমার হেলথটাকে বাড়ায় নিছি অলরেডি। এখন আমি আমার যত ছোট্ট একটা বন্দুক আছে, ঠিক আছে, ওইটা দিয়ে আমি এই গর্জিলাটাকে মারার চেষ্টা করব। দেখি ওই ছোট্ট বন্দুকটা দিয়ে আমি এই গর্জিলাটাকে মারতে পারি কিনা। সো দেখতে পাচ্ছ ও ওইখানে রাখা আছে, গর্জিলাটা এখানে ঘুরতেছে। আবে শেট, ও my goodness, আমার গাড়িটা একদম নষ্ট হয়ে গেছে। শেট। আচ্ছা চলো আমরা নতুন একটা Kawasaki H2R নিয়ে আসি। আমি বারবার H2R কে S2R বলতেছি গাইস, পাগল হয়ে গেছি আমি। আবে আবে 300 ডায়াল করছি কেন? আমি তো এখানে বাইকটা আনবো। আচ্ছা চলো আমরা ওকে অল রাইট, এখানে আবারও চলে আসছে আমাদের Kawasaki H2R। So এখানে আমরা উঠে গেলাম। এখন ভাই আমি তো ওর কাছে যাব এবং ওকে দিয়ে আমি আমার সবচেয়ে ছোট্ট বন্দুকটা যে আছে এখানে দেখতে পাচ্ছ, এই ছোট্ট বন্দুকটা দিয়ে ওকে মারার চেষ্টা করবো। সো দেখি ওকে আমি এই ছোট্ট বন্দুক দিয়ে মারতে পারি কিনা। এখানে দেখতে পাচ্ছ গর্জিলাটা সে কিন্তু ঘোরাঘুরি করতেছে, ও কি আমাকে দেখছে? আমাকে কিন্তু অলরেডি দেখে ফেলছে এবং সে আমার পিছন পিছন অ্যাটাক করা শুরু করছে আমাকে মারার জন্য। ওকে ব্যাপার না, তুমি আসতে থাকো বাচ্চাদন, তোমাকে আমি তো মারবোই আজকে। চলো আমরা এখানে একটা রেস আছে, সো এটার উপরে উঠি আমরা, এই টাওয়ারটার উপরে উঠি, বাইকটা দিয়ে দিকে কতটুকু আমরা স্পিডে উঠতে পারি। সো আমরা এখানে উঠতে হলে আমাদেরকে একটু বাইকটাকে সোজা করে নিতে হইব। দাঁড়াও আমরা এখানে গিয়ে এইভাবে বাইকটাকে সোজা করে নেই ভাই। ওই কই গর্জিলা কই? দেখো ও লিটল আমার সাথেই আসতেছে, ওকে ব্যাপার না। ওকে অল রাইট। আবে শেট, ওর পা দিয়ে দেখো আমাকে মারার জন্য এখন একদম পাগল হয়ে গেছে। আবে শেট, আমি তো সোজা যাইতে হইবো আমাকে। All right all right all right okay. আবে ইয়ার, আমি তো ছিটকে পড়ে গেছি অন্য সাইডে। ওকে দেখতে পাচ্ছ গর্জিলাটা, ও মাই গড, ও দেখো পাগল হয়ে গেছে আমাকে মারার জন্য। ও my goodness. আচ্ছা চলো আমরা সামনে গিয়ে দাঁড়াবো এবং কি দাঁড়িয়ে আমার ছোট্ট বন্দুকটা বের করবো এবং তাকে ফায়ার করবো, ঠিক আছে? তো এখানে আমরা দাঁড়াই, চলো। আর আরে ওকে ফায়ার করবো কি, ও তো আমাকে মেরেই ফেলতেছে একদম। দেখো শেট, আমি ফ্র্যাঙ্কলিন ওট ওট, ও মাই গড, ওর পা দিয়ে আমাকে একদম মানে চ্যাপ্টা করে দিতেছে। সে তাড়াতাড়ি আমার রক্ত বের হয়ে গেছে অনেক পরিমাণে। তো চলো আমরা সামনেই যাবো, অনেক সামনে যাবো। এবং কি ভাই ওরে তো আমি কোনোভাবেই পিছনে ফেলতে পারতেছি না, ঠিক আছে? সো ওর কাছে যে ঠিক আছে, তোমরা কমেন্ট করে জানাও আমি আর কোন বাইক নিয়ে খেলতে পারি যে যার কারণে আমি ওকে হারাতে পারবো। আমি একটু রেস করলে ও যাতে আমার অনেক পিছনে পড়ে যায়, ঠিক আছে গাইস? আমি অনেক দূরে রেস করার ফলেও সে কিন্তু আমার এতটা পিছনে পড়ে নাই। দেখো খুবই কাছাকাছি থাকে। আমি যখনই বাইক থেকে নেমে যাই ততক্ষণে সে আমার কাছে চলে আসে। আমি ভাই কোনোভাবেই পারতেছি না। সো আমরা অনেক স্পিডে যাইতেছি এবং দেখবো যে ও আমাকে কত দূর ধরতে পারে, ঠিক আছে? সো ওই যে দেখো ও আসতেছে ভাই, আমি নামতে নামতে আমার কাছে চলে আসবে। আমি কেমনে ফায়ার করবো বলো? গুলি বের করতে করতে আমার একদম কাছে চলে আসবে। সো অলরাইট, চলো আমরা আরো সামনে যাই এবং সামনে গিয়ে আমরা নামবো। সো ও মেবি অনেকটা দূরে আছে। সো চলো আমরা আরেকটু সামনে যাই। এখন আমরা নেমে পড়ি, এখন আমরা নামি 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 নামি। ওকে অলরাইট। আবে ফ্র্যাঙ্কলিন শেট, এইখান থেকে নামবো, ও এইখান থেকে নামার সময় পড়ে যায় ভাই, কি বলবো। শেট, ও তো কাছে চলে আসছে। কই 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 ভাই? আচ্ছা চলো এখান থেকে আমরা বন্ধুকে গুলি করি। ওকে অলরাইট, ওকে মরবে? আবে শেট, ওকে তো গুলি করতে কিচ্ছুই তো হয় না ওর। আরে আরে ভাই, আরে ও তো কাছে চলে এসছে, কাছেই তো চলে এসছে ভাই। ও my goodness, ও শেট শেট, ও তো মরেই না। ও শেট শেট, আবে ইয়ার, ও মাই গড, আরে কিছুই তো হয় না। আবে আবে ইয়ার শেট, চলো আমাকে মেরে ফেলবে ভাই। আমি এখান থেকে আমি বাইকটা নিয়ে আবার পালিয়ে যাই ভাই, ও নয়তো আমাকে মেরে ফেলবে। এই ছোট্ট বন্দুকটা ওর কিচ্ছুই হয় না ভাই, তাও আমি ছোট্ট বন্দুক দিয়ে ওকে মারবো, ঠিক আছে? আমি দেখবো ওকে মারতে পারে কি না। সো অলরাইট, আমরা কিন্তু আবারও চলে গেছি। ওকে ভাই পিছনে ফেলতে হবে আমাদেরকে, এটাই হলো আমাদের মেন টার্গেট, ঠিক আছে? সো আমরা এবার সেফলি নামবো, ঠিক আছে? আমরা আরেকবার বাইক থেকে নামার সময় একদম ওলট পালট হয়ে পড়ে গেছিলাম, যার কারণে আমরা অনেক লেট করে ফেলছি, অনেক দেরি করে ফেলছি ওকে মারতে, ঠিক আছে? সো আমরা যাও, অনেক স্পিডে যাইতে হবে আমাদেরকে, এবং কি তাকে অনেক পিছনে ফেলে আমাদেরকে বাইক থেকে নামতে হবে এবং সেখান থেকে নেমে আমাদেরকে তাকে ফায়ার করতে হবে। সো আমরা আর এখানে যাইতেছি না। আবে শেট শেট, পিচ্ছিল খাইস না। ওকে আমরা অনেকটা দূর চলে আসছি। ও দেখো ওইখানে আমার পাশাপাশি আছে ও, বা ওর থেকে আমি অনেক দূরে যাইতেই পারতেছি না কোনোভাবেই। আবে শেট, আচ্ছা চলো আমরা এক টানে যাই, এক টানে গিয়ে ওইখান থেকে নামবো। সো আমরা অনেক দূর চলে আসছি অলরেডি, আমাকে আরো দূর যাইতে হইব। এবং কি আমরা পিছনে, আবে শেট বাদিস না, পিছনে তাকাইতে হইবো, ও অলরেডি অনেক দূরে আছে। সো চলো আমরা এখানে নামি। সো অলরাইট, আমরা খুবই সেফলি নামবো। ওকে আমাদের বন্দুকটা বের করে নিলাম। আবে শেট, অর্ধেকে আবে ইয়ার এটা কি হইতাছে? আচ্ছা চলো এবার আমরা গুলি করবো। এবার তো ভাই ওরে মারেই ছাড়বো আমি, কিন্তু ওর গায়ে তো বন্দুকের গুলি লাগে না ভাই।
আবে শেট, লাগে কি? লাগেই তো না, লাগেই তো না ভাই, ওরে আমি মেরে ফেলবো ভাই, মর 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 মর। আবে শেট, ওর কাছে চলে আসছে ও আমার। আচ্ছা তো ভাই, ওরে যতক্ষণ পর্যন্ত না মারবো আমি, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত আমি ওকে গুলি করতে থাকবো, গুলি করতে থাকবো। ওর পায়ের মধ্যে গুলি মারবো ওর ভাই। ওকে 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 কিন্তু আমি মেরে ফেলছি। অল রাইট, দেখো আমি কিন্তু এই ছোট্ট বন্দুকটা দিয়ে ওকে মেরে ফেলছি। আর ওর বডি দেখো, ও মাই গড, ওর পা লিটারালি কত বড়। শেট, ও মাই গড। চলো আমরা ড্রোন বের করি, ওকে দেখি, ড্রোন বের করে দেখবো ও ড্রোন দিয়ে দেখতে কেমন। তো আমরা কিন্তু ড্রোনটাকে বের করে ফেলছি। অল রাইট, অল রাইট, ও কই গেছে? ওই যে দেখো লিট, আবে শেট, ও গেল কই? ও মাই গড, ও চলে গেছে, যেহেতু মারা গেছে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ, তোমাদের কথা মতো আমরা কিন্তু 3000 ডায়াল করে আমাদেরকে গর্জিলাটার সাথে রেস করা কমপ্লিট হয়ে গেছে। তোমরা আরো কমেন্ট করো যে আমরা আর এই গর্জিলাটার সাথে কি কি করতে পারি, ঠিক আছে। সো তোমরা যা কমেন্ট করবা তোমাদের সেই কমেন্ট অনুযায়ী কিন্তু নেক্সট ভিডিও আসবে, ওকে। সো তোমরা যারা যারা আমাকে টিকটকে দেখতেছো আর যারা যারা ইউটিউবে দেখতেছো, ভাই কি করো, সাবস্ক্রাইব করো, টিকটকে দেখে থাকলে ভাই ফলো করো, ঠিক আছে। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবা না নেক্সটে আমরা কি দিয়ে রেস করবো এই গর্জিলাটার সাথে, যেটা তোমরা কমেন্ট করবা সেইটা নিয়েই কিন্তু নেক্সট এর ভিডিও আসতেছে। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।